নমস্কার, আমার পেজের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই আবার। আজকে ছুটির দিন, আর ছুটির দিন মানে জানেনই তো যে ঘরে থাকে না মন, তাই বাইরে বেরিয়ে পড়লাম সকাল সকাল। আর যেতে হবে অনেকটা দূর, প্রায় একটা নতুন জিনিস আমরা দেখব। আমার যদিও দেখা, আমার বাকি সাথে যারা আছে তাদের এখনও দেখা হয়নি, তো তাদেরকে নিয়ে আর আপনাদেরকে নিয়ে চললাম। চলুন এখান থেকে বেলিয়াতোড় হয়ে আমরা চলে যাব jhilimili. আর এই হচ্ছে সেই বাঁকুড়ার বিখ্যাত মাচা সন্দেশ।
চাটা বেশ টেস্ট আছে বলো। কোনটা মাম্পি সুইটস?
বেলিয়াতোড় হয়ে যখনই আপনারা আসবেন চেষ্টা করবেন এই লালুদার চায়ের দোকানে একবার চাটা খাবেন। খেলে একবার সকালটা যেন একবারে মিষ্টি মধুর হয়ে যাবে। চলুন, এখানে আর একটা মাম্পি সুইটস আছে ঠিক তার অপোজিটে। এখানে ব্রেকফাস্ট চলছে। আর এখানেও কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি কিন্তু এরা পরিবেশন করে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 10টা মতো, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1টা 1:30 হয়ে যাবে। তো অনেকটাই রাস্তা, তো দেখতে দেখতে কেটে যাবে। চলুন, এই হচ্ছে আমাদের সেই গ্রাম বাংলা বাঁকুড়ার চিত্র। দেখুন ধান উঠে গেছে, আমন ধান, এরপরেই লাগানো হবে শীতের সেই বোরো ধান। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থলে। আর এই হচ্ছে সেই নতুন জায়গা talebera dam. দেখুন কি সুন্দর ড্যাম প্রকৃতির মাঝখানে, একদম পুরো ভার্জিন জায়গা আর hidden gem of বাঁকুড়াও বলতে পারেন। আর এখানে আপনারা এলে কোথায় থাকবেন সেটাও আপনাদের আমরা এই ভিডিওতে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো ডিটেলস। নীল জলরাশির ওপরে সবুজ পাহাড়, কি সুন্দর লাগছে না? আর এই কিন্তু লেকের যে জল, এটা কিন্তু কোথা থেকে কিন্তু আসছে না, এটা কিন্তু বৃষ্টিরই জল, বৃষ্টির জমা জল থেকেই এই লেক তৈরি হয়েছে। আর এই জল আপনার সারা বছর ঠিক এরকমই পাবেন। আর এখানে প্রায় আমি 10 বছর পর এলাম, আর এখানে নৌকা দেখে আর ভাল লাগলো না, তাই নৌকা বিহার করতে বেরিয়ে পড়লাম। নৌকার খরচ আমাদের কাছ থেকে মাথা পিছু 100 টাকা করে নেওয়া হলো। প্রায় পুরো লেকই বললো আমরা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দেবো। চলুন তাহলে আপনারাও আমার সাথে একবার ঘুরে দেখুন লেকটা নৌকা বিহার করে কেমন লাগে। আমাদের নৌকা প্রায় ছেড়ে দিয়েছে, এইবারে আমরা সবাই বসে পড়েছি, এবার নৌকা বিহার শুরু হলো। এর আগে যখন এখানে এসেছিলাম তখন এখানে এই নৌকা বিহারের কোনো ব্যবস্থাই ছিল না। তো এইবারে এই প্রথমবার এই নৌকা বিহার করছি এই লেকে। সত্যি একটা আলাদা মজা এবং আলাদা একটা অ্যাডভেঞ্চার।
তবে আপনারা এখানে যদি বেড়াতে আসেন অবশ্যই কিন্তু শীতকালটা প্রেফার করবেন। গরমকালেও আসতে পারেন, গরমকালে ট্যুরিস্ট কম থাকবে, তবে শীতকালে একটু বেশি থাকবে। তবে শীতকালে এখানে মজাটাই কিন্তু আলাদা। আর এই talebera dam এর লোকেশান হচ্ছে ঠিক বাঁকুড়ার jhilimili কাছেই। চলুন, আমাদের নৌকা বিহারও প্রায় শেষ হয়ে গেল। প্রায় 40 মিনিট ধরে আমরা এই লেকের বুকে নৌকা বিহার করলাম।
ঘড়ির কাঁটায় এখন 2টো বাজে, এখন আমাদের lunch হবে Rimil ইকো ট্যুরিজমে। এটা আপনার ওই jhilimili যে জায়গাটা আছে ওইখানেই আছে। এটা খুব সুন্দর জায়গা, আপনারা পরিবার নিয়ে যখন আসবেন অবশ্যই এখানে কিন্তু আসবেন। এখানে কিন্তু লজিং ফুডিং দুটোই আছে। আর আমাদের এখন মেনু কার্ড চলে এসছে, আমরা এখন মেনুটা চুজ করে নিই আগে। এই হচ্ছে ডাইনিং এরিয়া, দেখো থালি আছে কিনা। আর এই হচ্ছে বাইরের দৃশ্য, এখানে পার্কও আছে, ছোটোখাটো থাকার জায়গা আছে, বেশ গাছগাছালিতে সবুজে ভরা চারিদিকে।
আমাদের লাঞ্চে ছিল ভেজ থালি আর সাথে রুই মাছ। আর ভেজ থালিতে ছিল আলু পোস্ত, ডাল, চাটনি, পাঁপড় ভাজা। একটা অসাধারণ খাবার। এই হচ্ছে বাইরে সেই প্রেক্ষাপটটা। আর এখানে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু 2-3 দিন কিন্তু হৈ হৈ করে কেটে যাবে। কোথা দিয়ে যে সময় চলে যাবে আপনারা কিন্তু বুঝতেও পারবেন না। আর এই রিসর্টটি হচ্ছে talebera dam থেকে ঠিক মিনিট 20 পথ। তো আপনারা যখন এখানে বেড়াতে আসবেন অবশ্যই কিন্তু এখানে ট্রাই করবেন এই রিসর্টটাকে বুক করার জন্য। অনলাইনে এটা বুক হয়, আর আমার ডেসক্রিপশান বক্সে এর ডিটেলস দেওয়া থাকবে। চলুন একবার বাইরেটা একবার দেখিয়ে নিই আপনাদের ছোট্ট করে, কেমন সুন্দর। এটি হচ্ছে রেস্টুরেন্টের ঠিক পাশের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আমরা এখন ওপরে উঠছি। আর এই হচ্ছে সেই পার্ক। এখানে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই পার্কের মজা নিতে পারবে। আর এখানে বসেও কিন্তু আপনারা সকাল সন্ধ্যে চা পান, ব্রেকফাস্ট, lunch, ডিনার সব কিছুই করতে পারবেন। এই দেখুন, এই সেই জায়গা। এরকম দুটি জায়গা আছে এখানে। আর এইদিকেও কিন্তু কটেজ আছে। তবে এখানে কিন্তু রুম অনেক আছে, কোনো চিন্তা নেই, আপনারা অনলাইনে বুকিং করে অনায়াসে চলে আসতে পারবেন। আর আপনি এখানে এলে কিন্তু এটা কিন্তু বাড়তি পাওনা, এদের সাথে কিন্তু আপনার দেখা হবেই হবে। কি সুন্দর দেখুন দাঁড়িয়ে আছে সব, আর ডাকাডাকি করছে এখন, খাবার সময় হয়েছে তাই।
ওই দেখুন ট্রি হাউস, এরকম ট্রি হাউস এখানে দুটি আছে। তো যারা ট্রি হাউসে শখ আছে তারা কিন্তু সেই শখ এখানে এসে পূরণ করে নিতে পারবে। আর দামটা আমি বলছি না, দামটা আপনারা website এ দেখে নেবেন। আমার ডেসক্রিপশান বক্সে website দেওয়া আছে, ওখান থেকে খুলে আপনারা দেখে নেবেন। এখানে অনেক অফারও থাকে বিভিন্ন সময়। আর এই দিকটা হচ্ছে একটা লন আছে, আর এই দিকেও কিন্তু থাকার জায়গা আছে। আর একটা ভালো জিনিস আপনাদের যেটা বলতে ভুলে গেলাম, এখানে যেসব খাবার দাবারগুলো আপনারা পাচ্ছেন না বা পাবেন, সেগুলো কিন্তু এনাদের যে লনে যে তৈরি হয়, যে শাকসবজি এবং পুকুরের মাছ এবং চিকেন যে এখানে যে ব্রিড করা হয়, সেইগুলো থেকেই কিন্তু এখানে রান্নাবান্না হয়। বাইরে থেকে কোনো সবজি এনারা কিনে নিয়ে আসেন না। আর এই পুকুরের ধারে কিন্তু এনাদের ক্ষেত আছে সবজির। এই দেখুন এদিকেও কিন্তু টেন্ট আছে। আর এই যে জায়গাটা দেখছেন এইখানটা কিন্তু বিকেলে প্রোগ্রাম হয়, সাঁওতালি ডান্স বা অন্যান্য কোনো নাচ গানের অনুষ্ঠান এইখানে কিন্তু ওনারা করে থাকে গেস্টদের জন্য। তো এটাও একটা আপনাদের কাছে হয়তো উপরি পাওনা হয়ে থাকবে।
আপনারা প্রোগ্রাম করা হয়। আর এই হচ্ছে সেই রিসর্টের
আর এই হচ্ছে সেই রিসর্টের ছোট্ট পুকুর, এখানেও কিন্তু প্রচুর মাছ ছাড়া আছে। আমরা যে আজকে মাছ খেলাম সেটা কিন্তু এই পুকুরেরই মাছ, তাই জন্যে চিন্তা করবেন না, টেস্ট কিন্তু অনবদ্য পাবেন।
করে।
চলুন তাহলে এবার বাড়ি ফেরা যাক, কারণ আর একটু পরেই ঝুপ করে সন্ধে নেমে যাবে, শীতের বেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটি আপনাদের সাথে নতুন ব্লগে।